নমস্কার বন্ধুরা, Jayas Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আবার চলে এসেছি একটা রেসিপি নিয়ে। আজ আমি বানাবো মাছের ঝাল, পমফ্রেট মাছের ঝাল। তো বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এই পমফ্রেট মাছের ঝাল এই রকমভাবে যদি রান্না করে খান, খেতে অসাধারণ লাগে, বিশেষ করে ভাতের সঙ্গে তো খেতে অসাধারণ লাগবে। তো বন্ধুরা, আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো চলুন শুরু করা যাক পমফ্রেট মাছের ঝাল। মাছের ঝাল বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি পাঁচটা পমফ্রেট মাছ। মাছটাকে ভালো করে ধুয়ে আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। গ্যাসের উপর আমি একটা কড়া বসিয়ে দিলাম, দিয়ে বেশ কিছুটা সাদা তেল আমি দিয়ে দিলাম। তেলটা বেশ গরম হয়ে এসেছে। এবারে আমি মাছগুলো ভেজে নেব। সব মাছ আমি একসঙ্গে ভাজবো না, অল্প অল্প করে মাছগুলো ভেজে নেব। তো বন্ধুরা, এখানে আপনারা সর্ষের তেল দিয়েও মাছটা ভাজতে পারেন, মাছ মাছের ঝালটা করতে পারেন, তাতে আরও ভালো টেস্ট হবে। আমার সকালকারে লুচি ভাজার তেল ছিল সাদা তেল, তা সেই তেলেই আমি আজকের মাছের ঝালটা করব। মাছের এক সাইড ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি উল্টে দিয়ে মাছগুলোকে উল্টে দিয়ে আর এক সাইড ভালো করে ভেজে নেব। মাছগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে একটা পাত্রে মাছগুলোকে তুলে নেব। ঠিক এরকমভাবে আমি আরও দুটো মাছ ভেজে নেব। মাছ ভাজার সময় আমি গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিয়েছি। সমস্ত মাছ ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি এই মাছ ভাজার তেলেই দিয়ে দিলাম অল্প একটু লবণ, আর দিয়ে দেব বড় চামচের দু চামচ সর্ষে বাটা। তো বন্ধুরা, আমি আগে থাকতে একটু সর্ষে বেটে রেখে দিয়েছিলাম, সেটা আপনাদের দেখানো হয়নি। এবারে দিয়ে দেব ছোটো চামচের হাফ চামচ গুঁড়ো হলুদ, আর দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ গুঁড়ো লঙ্কা। দিয়ে সমস্ত মশলা ভালো করে মিশিয়ে নিয়ে আমি কষিয়ে নেব। তো বন্ধুরা, এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমি একটু লো করে দিয়েছি, কেননা মশলাটা তাড়াতাড়ি তলা ধরে যেতে পারে। এবারে দিয়ে দেব কাঁচা পাকা কাঁচা লঙ্কা চারটে, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমি কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গিয়েছে আর বেশ তেলও ছেড়ে দিয়েছে। এবারে আমি দিয়ে দেব জল। আমি আগে থাকতে একটু গরম জল করে রেখেছিলাম, সেই গরম জল আমি দিয়ে দিলাম খানিকটা, দিয়ে ভালো করে আমি ফুটিয়ে নেব। তো বন্ধুরা, গরম জলটা দিলে খেতে টেস্টও ভালো হয় আর তাড়াতাড়িও রান্নাটা হয়ে যায়। ঝোলটা ফুটে উঠেছে। এবারে আমি দিয়ে দেব ভেজে রাখা পমফ্রেট মাছগুলো। দিয়ে আমি ঝোলের মধ্যে ভালো করে পমফ্রেট মাছগুলোকে ডুবিয়ে দেব, দিয়ে এক মিনিট ফুটিয়ে নেব। তো বন্ধুরা, বেশি আমি সেদ্ধ করব না, কেন মাছের ঝাল বেশি সেদ্ধ করলে খেতে একদমই ভালো লাগবে না।
মাছের ঝালটা আমার এক মিনিট ফোটানো হয়ে গিয়েছে। এবারে আমি দিয়ে দেব ছোটো চামচের এক চামচ কাঁচা সর্ষের তেল। তো বন্ধুরা, এটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, তবে কাঁচা তেলটা দিলে খেতে ভালো হয় মাছের ঝাল। রান্নাটা আমার রেডি হয়ে গিয়েছে। এবারে আমি একটা পাত্রে নামিয়ে নেব। তো আমার মাছের ঝালের রেসিপিটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক আর শেয়ার করে দেবেন। আর বাড়িতে একবার হলেও এই রকমভাবে করে খাবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগবে। আর কমেন্টে কেমন হয়েছে জানাতে ভুলবেন না যেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে। ধন্যবাদ।